হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। ভৌতিক প্ল্যাটফর্মের 10তম এপিসোড থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করব তা আমাদেরকে সাইমা পাঠিয়েছেন। তো চলুন, তিনি আমাদেরকে যেমনভাবে পাঠিয়েছেন তেমনভাবেই আপনাদেরকে পড়ে শোনাই। আমি সাইমা, আমার বড় বোন রূপা, তার বিয়ে হয় মিরেশ্বরাইয়ের একটি গ্রামে। সঙ্গত কারণবশত আমি গ্রামের নামটি উল্লেখ করছি না। তখন আমি ক্লাস 10-এ পড়তাম। আমার বোন রূপার যখন দুই সন্তান ছিল, বড় ছেলে 3 বছরের আর ছোট মেয়ে 1 মাসের ছিল। এই ঘটনাটি তখনকার। বার্ষিক পরীক্ষার কারণে আপুর মেয়েকে দেখতে পারিনি, তাই পরীক্ষা শেষে 1 মাস থাকার প্ল্যান নিয়ে আপুর বাসায় বেড়াতে গেলাম সেবার। শহর থেকে গ্রামে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। দুপুর 2টার মধ্যে আপুর বাসায় পৌঁছেও গেলাম। আপুর মেয়েটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। দুলাভাই ব্যবসায়িক কাজে প্রায়শই শহরের বাইরে থাকত, তাই আপুকে বাড়িতে একা থাকতে হতো বাচ্চাদেরকে নিয়ে। আপুর শ্বশুর বাড়িটা দেখতে বেশ বড় ছিল। বাড়িতে 4টা বেডরুম, বিশাল ড্রয়িং রুম, ডাইনিং রুম আর রান্নাঘর ছিল। ঘরের সামনে বড় উঠোন, বিভিন্ন রকম ফল ও ফুলের গাছপালাও ছিল। বাড়ির তিন পাশে ছিল বড় বড় 3টা পুকুর আর অন্য পাশে ছিল চাচার বাড়ি। তখন জানুয়ারি মাস ছিল আর ছিল কনকনে শীত। আপু দিনের বেলা মাটির চুলোয় আর রাতে সিলিন্ডারে রান্না করত। বাড়ির গেট থেকে বের হয়ে 20 কদম হাঁটলেই একটা কবরস্থান। আপুর বাড়িটা একটু নির্জন ছিল, প্রতিবেশীর বাড়িগুলো ছিল একটু দূরে দূরে। আসলে আপুর সাথে এতদিন দুলাভাইয়ের ভাগ্নি মিলিও এখানে থাকত। মিলির বাবা মা ছোটবেলাতেই মারা যায় আর মাত্র 1 সপ্তাহ আগে ডিসেম্বরের 28 তারিখে মিলির মৃত্যু হয়। তারপর থেকে আপু একা হয়ে যায়। তাই আপুর বাসার 3টা বেডরুম তেমন ব্যবহার হতো না, শুধুমাত্র মেহমান ও আত্মীয় স্বজনরা আসলে ব্যবহার হতো। বিশেষ করে আপু মিলির রুমটাতে একদমই যেত না। আপুর বাসায় আসলাম 1 সপ্তাহ হয়ে গেল। অনেক আনন্দেই দিন কাটছিল। একদিন রাতে আমরা খাওয়া দাওয়া শেষ করে ঘুমোতে যাব, এমন সময় আপু আমাকে বলল, সাইমা, বাবুর কম্বলটা তো আনতে মনে নেই, পাশের রুমের বিছানায় আছে, যা গিয়ে একটু নিয়ে আয়। আমি বললাম, দাঁড়াও আপু, 1 মিনিটের মধ্যে নিয়ে আসছি, বলেই দৌড় দিলাম। লাইট অন করতে যাব এমন সময় হাঁটুতে এত জোরে আঘাত পেলাম যে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, মাটিতে বসে পড়লাম। ব্যথায় চিৎকার করে বলতে লাগলাম, ওফ, এখানে এই চেয়ারটা কে রাখলো আবার? ও মনে পড়েছে, বিকেলবেলা আমিই তো রেখেছিলাম।
ব্যথার কারণে উঠে দাঁড়াতেও পারছিলাম না। ডাইনিং রুম থেকে আসা অল্প আলোতে হঠাৎ চোখে পড়ল বিছানার উপর অনেকটা বিড়ালের আকৃতির কিছু একটার দেহ একদম কালো কুচকুচে, শুধু লাল দুটো চোখ স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে লাইটটা অন করে বিছানার দিকে আবার তাকালাম। দেখি কম্বলটা ছাড়া আর কিছুই নেই। কিরে, কই গেল? এই মাত্রই তো দেখলাম। ফ্রিজের পেছনে খাটের নিচে আমি খুঁজতে লাগলাম, কোথাও নেই। আমি হঠাৎ দেখি বিড়াল আকৃতির সেই জিনিসটা জানালার বাইরে। এখন থেকে এক সেকেন্ডের মধ্যে বাইরে কিভাবে যাবে? এ তো অসম্ভব। আমার আর বুঝতে বাকি রইল না যে এটা একটা অশুভ ছায়া হতে পারে। আমি তাড়াতাড়ি কম্বলটা নিয়ে আপুর রুমে চলে গেলাম। ব্যথার জায়গাটাতে একদম কালো নীলচে দাগ পড়ে গিয়েছিল। আপু মলম লাগাতে লাগাতে বকা দিতে লাগলো, এত মানা করি তোকে দৌড়োদৌড়ি করিস না, তারপরও কথা শুনিস না। যখন বিড়ালটার কথা বললাম তখন আপুর চেহারাটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। আবার বলতে লাগলো, এই যে সকাল থেকে ঘুম থেকে উঠলি আর বিছানাতে তো রেস্ট নেওয়ার মানে নেই তোর, ঠিকমতো না ঘুমিয়ে বেশি ঘুরোঘুরি করলে এগুলোই দেখবি। এই ধরনের কথাগুলোই আপু বলতে লাগলো। আমি আর কথা বাড়ালাম না। স্পষ্ট বুঝতে পারলাম কিছু একটা ব্যাপার তো আছেই। রাত প্রায় 11টা। ঘড়ির কাঁটার শব্দ শুনতে পাচ্ছি, টিকটক টিকটক। বিছানা ঠিকঠাক করে ঘুমোতে যাব এমন সময় একটা শব্দ পেলাম। শব্দটা ছিল কিছুটা স্টিল কিংবা অ্যালুমিনিয়ামের ঘর্ষণের শব্দ। শব্দটা সমান তালে আসছে, সাথে কান্নার শব্দ, কোনো একটা শিশু বাচ্চার কান্নার শব্দ। বুঝতে পারলাম ছোট বাচ্চা কান্না করছে দোলনায় আর তাকে কেউ শান্ত করার চেষ্টা করছে, তার জন্যই অনবরত দোলনায় কেউ দোল জাতীয় কিছু দিচ্ছে। আমি তো ভয়ে শক্ত হয়ে গেলাম। একটার পর একটা কি হচ্ছে এগুলো এই বাড়িতে? শব্দটা মিলির রুম থেকে আসছে। পুরো বাড়িতে শুধু একটা দোলনা, আর যেটা আমাদের সামনে এখন। আমরা ছাড়া বাড়িতে আর কোনো মানুষও নেই। আর বাচ্চা আসার তো প্রশ্নই আসে না। রীতিমতো এবার আপু আর আমি ভয় পেয়ে গেলাম। এত বড় খালি নিস্তব্ধ একটা বাড়িতে হঠাৎ এমন শব্দ শুনে কি করব আমরা, কিছুই বুঝে উঠতে পারছিলাম না। দরজা খুলে যে চেক করব ওই সাহসও হচ্ছিল না আমাদের।
ঘুম আসছিল না একদমই। তারপরও চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করতে লাগলাম। ঘুমিয়েও গেলাম। সকালে ৯টায় উঠে নাস্তা করে বাইরে মাটির চুলোর পাশে বসেছিলাম বাবুকে কোলে নিয়ে, আর আপু রান্না করছিল। আপুর ছেলে লাবিব আমার পাশে খেলনা নিয়ে খেলছিল। আপুর রান্নার কাজ প্রায় শেষ হয়ে এসেছিল। তখন ১২টার পর কিছু সময় হবে। আপু বলল, ওকে একটু হাত মুখ ধুইয়ে দে তো। আমি বাবুকে নিয়ে এত বিজি ছিলাম যে লাবিব যে কখন আমার পাশ থেকে উঠে চলে গেছে আমি খেয়ালই করিনি। আপুকে বললাম, আপু লাবিবকে দেখছো? এতক্ষণ তো এখানেই খেলা করছিল। আপু বলল, রুমে গিয়ে দেখ, হয়তো ওখানে থাকবে, আর কই যাবে। আমি রুমে গিয়ে দেখি লাবিব নেই। আপু তো আশ্চর্য হয়ে গেল, কি বলছিস, ভালো করে দেখ আবার। তারপর আপু আর আমি দুজনে মিলে খুঁজতে লাগলাম। মেইন গেটের বাইরে, উঠোনে, পুকুর পাড়ে, ছাদে, সব জায়গাতেই খুঁজতে লাগলাম। আপু অলরেডি তখন কান্না শুরু করে দিয়েছে। তারপর আমরা যত দোয়া দুরুদ জানি সব পড়তে শুরু করে প্রত্যেকটা ঘরে ঘরে ৩ থেকে ৪ বার করে চেক করতে লাগলাম। চতুর্থবার হঠাৎ দেখলাম মিলির রুমে বিছানার উপর উপর হয়ে পড়ে আছে লাবিব। ওর জ্ঞান ছিল না, আর নাক দিয়ে অনবরত রক্ত পড়ছিল। আমি ওর মুখে পানির ছিটা দিচ্ছিলাম। এমন সময় খেয়াল করলাম লাবিবের গলায় তাবিজটা নেই। জ্ঞান ফিরছিল না দেখে আপু ডাক্তারকে কল দিল। আপু ওকে কোলে নিয়ে শুধু কান্না করে যাচ্ছিল, আর আম্মু দুলাভাই সবাইকে কল দিয়ে যাচ্ছিল। বাসায় ডাক্তার আসলো। লাবিবের অবস্থা দেখে কিছু ঔষধ লিখে দিল। আপু বলতে লাগলো, কেন যে আমি সেদিন মিলিকে সাপোর্ট করলাম না, বলে আরও জোরে জোরে কাঁদতে লাগলো। আরে আপু এত কাঁদিস না, কি হয়েছে, ঘটনা কি আমাকে খুলে বলতো। আপু তখন বলতে শুরু করলো, আসলে মিলি একটা ছেলেকে অনেক পছন্দ করত। ছেলেটা খুব ভদ্র আর ভালো ছিল। পুরো ফ্যামিলি ব্যাপারটা জানতো, কিন্তু তাদের বিয়ের জন্য কেউ রাজি ছিল না, কারণ ছেলেটা অনেক গরিব অবস্থার ছিল। মিলিকে সবাই নিষেধ করলো ছেলেটার সাথে যেন আর কথা না বলে, মেলামেশা না করে। এরপর সবাই ধরেই নিয়েছিল মিলি আর ছেলেটার সাথে হয়তো দেখা করছে না কিংবা কোনো সম্পর্ক রাখছে না। তাই এই বিষয়ে ঘরে আর তেমন কোনো কথা হতো না সেই সময়। এভাবে অনেক দিন কেটে গেল। মিলি এমনিতে তো অনেক শুকনো ছিল। হঠাৎ খেয়াল করলাম ওকে কেমন যেন দুর্বল আর অসুস্থ মনে হচ্ছিল। আমি ওকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমাকে জানালো মিলি অন্তঃসত্ত্বা। এত মাস হয়ে গেল আর আমি কিছুই বুঝতে পারলাম না।
ওকে সবাই মিলে অনেক বকাঝকা করে, মেন্টালি ফিজিক্যালি টর্চারও শুরু করে ওর উপর। এরপর ওর খালা, ফুফু, মামা সবাই মিলে প্ল্যানিং করে ওর খাবারে ওষুধ মিশিয়ে দিয়েছিল যাতে বাচ্চাটা মারা যায়। অনেক বাধা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কেউ আমার একটা কথাও শুনল না। আমি সব কিছু দেখেও কিচ্ছু করতে পারলাম না ওর জন্য। মিলির প্রেগনেন্সির সপ্তম মাসে ওর বেবি হয়, কিন্তু বেবিটা পেটের ভেতরেই মারা গিয়েছিল। আশেপাশের কেউ যেন কিছু জানতে না পারে এই জন্য ফ্যামিলির সবাই মিলে রাতের বেলা বাচ্চাটাকে উঠোনের এক কোনায় পুঁতে দেয়। দাফন ছাড়াই পুঁতে দেয় ওরা। এদিকে মিলির অবস্থাও খুব খারাপ হতে থাকে দিনকে দিন। প্রায় পাগলের মতো হয়ে গিয়েছিল মেয়েটা। এরপর থেকে আমি অনেক চেষ্টা করেছিলাম ওকে একটু সুস্থ করে তোলার জন্য। খাওয়া দাওয়া একদম বাদ দিয়ে দিয়েছিল। একদিন সন্ধ্যায় অল্প একটু নাস্তা করে নিজের রুমে চলে যায় মিলি। রাতের খাবার টেবিলে রেখে ওকে ডাকতে গেলাম। দেখি দরজাটা ভেতর থেকে বন্ধ। ওকে অনেক ডাকলাম, কিন্তু দরজাটা আর খুলল না। আমি ভয় পেয়ে সবাইকে ডাকতে শুরু করলাম। সবাই অনেক কষ্ট করে দরজাটা ভাঙল। রুমে ঢুকতেই দেখলাম মিলির লাশটা ঝুলছে। ও গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। চোখের সামনে মিলির লাশ দেখে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। খুব কষ্ট হচ্ছিল ওর জন্য। চোখের পানি আর ধরে রাখতে পারছিলাম না। সবাই মিলে ওর লাশটা নিচে নামালাম। কারো চোখে বিন্দু মাত্র পানি আসলো না। সবাই কথা কাটাকাটি করতে লাগলো। এক পর্যায়ে সিদ্ধান্ত নিল উঠোনের ওই কোনায় ওর বাচ্চার পাশেই ওকে কবর দিবে। রাতের বেলায় দাফন করলো। পাড়া প্রতিবেশী সবাইকে জানালো মিলিকে মালয়েশিয়া ওর চাচার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপরের দিন আত্মীয়রা যার যার বাড়িতে চলে যায়। আজ ওর মৃত্যুর ১১ দিনের মাথায় আমার ছেলের এই অবস্থা। বলতে বলতে আপু আরও কান্না করতে লাগলো। অনেকক্ষণ পর লাবিবের জ্ঞান ফিরল। তখন জ্ঞান ফেরার পর আমি লাবিবকে কোলে নিয়ে অনেকক্ষণ কথা বললাম, কিন্তু লাবিব আমার কোনো কথারই উত্তর দিচ্ছিল না। ওই দিনের ঘটনার পর থেকে লাবিব কোনো কথাই আর বলতে পারত না। অনেক ডাক্তার কবিরাজ দেখানোর পরও কোনো কাজ হলো না। আপুর অবস্থা দেখে আমি আরও ২ মাস থেকে গেলাম ওখানে। আর এই ২ মাসে প্রায় প্রতিদিন রাতে ঠিক ২টার পর মিলির রুম থেকে কিছুক্ষণ পর পর একটা বাচ্চার কান্নার হাসির শব্দ আমরা শুনতে পেতাম। আবার অনেক জোরে জোরে কেউ দোলনায় দোল দিচ্ছে এমন শব্দও শুনতাম। এরপর হুজুর ডেকে পানি পড়া দিয়ে দোয়া দুরুদ পড়ে পুরো ঘরটাকে বন্ধও করা হলো।
পরের সপ্তাহে দুলাভাই, আপু, লাবিব আর বাবু আমরা সবাই শহরে চলে আসি। আপু নতুন করে পার্মানেন্টলি এখানে সব কিছু গুছিয়ে নেয়। নতুন বাসায় ওঠার এক মাসের মধ্যেই লাবিব আস্তে আস্তে আগের মতো অল্প অল্প কথা বলা শুরু করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আপনার সাথে যদি এমনই কোনো সত্য ঘটনা থাকে জানাতে পারেন আমাদেরকে। আমাদের পেজ লিঙ্ক দেওয়া আছে, আমাদেরকে ইনবক্স করে ঘটনা পাঠাতে পারেন অথবা আমাদেরকে মেইল করতে পারেন bhoutikplatform@gmail.com এই অ্যাড্রেসে। আজকের মতো এখানেই বিদায় নিব। আর আমাদের ঘটনা যদি আপনাদের অল্প একটু ভালো লাগে, আশা করি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা দিয়ে যাবেন, যাতে সামনে আমরা এরকম আরও অনেক ঘটনা আপনাদের কাছে তুলে ধরতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।